Hello viewers, আশা করি সবাই ভালো আছেন। Welcome back to our channel Mission Employment. একটি বিশেষ ঘোষণা আপনাদের সতর্ক করার জন্য, যদি কোনো ব্যক্তি বা সংস্থা অর্থের বিনিময়ে চাকরি দেওয়ার প্রলোভন দেখায়, তৎক্ষণাৎ বুঝে যাবেন এটা একটা প্রতারণা, কারণ কোনো সংস্থা অর্থের বিনিময়ে চাকরি প্রদান করে না। সতর্ক থাকুন, সুরক্ষিত থাকুন।
তো যারা গভর্নমেন্ট ব্যাংকে কোনো ধরনের এক্সাম ছাড়া জয়েন করে জব করতে চান, যাদের একটা ড্রিম, তো এই ক্ষেত্রে আজকে আমরা একটা দারুণ job notification নিয়ে এসেছি, যেটা ত্রিপুরা গ্রামীণ ব্যাংকে রিক্রুট করা হবে। কানাড়া ব্যাংক এবং এইচএসবিসির যা জয়েন্ট ভেঞ্চার আছে কানাড়া লাইফ ইন্স্যুরেন্স, ওইটাতে গ্রামীণ ব্যাংকের ব্যাংকা চ্যানেলে আপনাদের রিক্রুট করা হবে। তো এটা একটা খুবই দারুণ অপরচুনিটি যারা উইদাউট এক্সাম গ্রামীণ ব্যাংক বা কানাড়া ব্যাংকে তো জয়েন করতে চান। তো এটা একটা প্রাইভেট জব, কোনো গভর্নমেন্ট জব নয়, উইদাউট এক্সামে রিক্রুট করা হবে। কিন্তু সিটিং ব্রাঞ্চ থাকবে গ্রামীণ ব্যাংক এবং প্যারোল থাকবে কানাড়া এইচএসবিসি লাইফ ইন্স্যুরেন্সের, যেটা একটা রেপিউটেড কোম্পানি। অ্যাপ্লাই কীভাবে করবেন আর বাকি বিস্তারিত জানতে ভিডিওটা দেখতে লাগবে। আপনারা জানেন ফেক job notification আমরা পোস্ট করি না, আমাদের চ্যানেলে পোস্ট করা প্রত্যেকটা ভিডিওর job notification 100% অথেন্টিক। তো আমরা যেটা আলোচনা করব, কানাড়া এইচএসবিসি লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিতে যে ভ্যাকেন্সিটা এসেছে, ক্লাস্টার বিজনেস হেড মানে সিবিএইচ ব্যাংকাসুরেন্স চ্যানেলে ত্রিপুরা গ্রামীণ ব্যাংক udaipur ত্রিপুরাতে। তো ক্লাস্টার বিজনেস হেড পোস্টে রিক্রুট করা হবে কানাড়া এইচএসবিসি লাইফ ইন্স্যুরেন্সের জন্য ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের যে ব্যাংকা চ্যানেল আছে ওই ক্ষেত্রে। তো এখানে udaipur লোকেশনে রিক্রুট করা হবে ত্রিপুরাতে।
এবার খুব ইম্পর্ট্যান্ট পার্ট, রিকোয়ারমেন্টস কী কী চাই এই পোস্টে অ্যাপ্লাই করার জন্য। তো এক্সপিরিয়েন্স এই ক্ষেত্রে 5 থেকে 8 বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে লাইফ ইন্স্যুরেন্স অথবা ব্যাংকিং সেক্টরে, যেটা কি মাস্ট। তো ন্যূনতম অভিজ্ঞতা থাকতে হবে 5 বছরের কোনো ইন্স্যুরেন্স কোম্পানিতে বা ব্যাংকিংয়ে। আর লোকেশান udaipur ত্রিপুরাতে। Local candidate with team handling experience. তো এক্ষেত্রে লোকাল ক্যান্ডিডেট বলতে শুধু উদয়পুরের লোকালে লিমিটেড এটা বলা হয়নি। এখানে লোকাল ক্যান্ডিডেট মানে আপনার ত্রিপুরা থেকে থাকতে লাগবে আর টিম হ্যান্ডলিংয়ের এক্সপিরিয়েন্স থাকতে লাগবে। যেহেতু ক্লাস্টার বিজনেস হেড একটা ক্লাস্টার হ্যান্ডেল করে, এই ক্লাস্টারের আন্ডারে যতগুলি ব্রাঞ্চ আছে ওই ব্রাঞ্চে যতগুলি স্টাফ এই পেরোলের আন্ডারে বসবে তাদেরকে টোটালি হ্যান্ডেল করা, তাদের দিয়ে কাজ তোলানো, এটা আপনার কাজ থাকবে। তো এটা একটা ভালো পোস্ট। ওই ক্ষেত্রে আপনার সেই ধরনের এক্সপিরিয়েন্সও প্রয়োজন হবে একটা টিম হ্যান্ডলিংয়ের, কারণ আপনি হঠাৎ করে গিয়ে একটা টিম হ্যান্ডলিং করতে পারবেন না। তাই এখানে মিনিমাম 5 বছরের এক্সপিরিয়েন্সও চাওয়া হয়েছে আর টিম হ্যান্ডলিং ক্যাপাসিটিও থাকতে লাগবে, এটা বলা হয়েছে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বন্ধুরা গ্র্যাজুয়েশন is mandatory, তো আপনার গ্র্যাজুয়েট থাকতে লাগবে।
তো কিভাবে অ্যাপ্লাই করবেন সব থেকে বড় প্রশ্ন। অনেক সময় অনেকে সম্পূর্ণ ভিডিওটা দেখেন না, তো কিভাবে অ্যাপ্লাই করতে হয় লাস্ট পর্যন্ত না দেখলে আপনারা বুঝতে পারবেন না। তো এক্ষেত্রে অ্যাপ্লাই করতে হলে আপনাকে আপনার রিজিউমিটা সেন্ড করতে লাগবে। আর এখানেও মেনশন করে বলা হয়েছে আরেকবার যে please share CVs only if your profile matches the requirement. তো আপনার যদি প্রোফাইল এই রিকোয়ারমেন্টগুলিকে ম্যাচ করে তাহলেই আপনি আপনার সিভি সেন্ড করুন, নাহলে আপনার সিভি শর্ট লিস্ট হবে না, আপনাকে ইন্টারভিউ কলও করা হবে না, কারণ এক্ষেত্রে তাদেরও অনেকটা টাইম ওয়েস্ট হবে। তাই তারা এটা স্ট্রিক্টলি মেনশন করে দিয়েছে। তো এখানে যে ইমেল আইডিটা আছে ওই ইমেল আইডিটাতে আপনার সিভিটাকে সেন্ড করতে লাগবে, আপডেটেড সিভি।
যদি এখানে আপনার ইমেল আইডিটা বুঝতে অসুবিধা হয়, তাহলে আপনি ভিডিওতে কমেন্ট করে দিন ইমেল আইডি বলে, আমি ইমেল আইডিটা ওখানে আপনাকে মেসেজে রিপ্লাই করে দেবো। তাছাড়া আমি ভিডিওর ডেসক্রিপশনের মধ্যে ইমেল আইডিটা লিখে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আপনি যদি অর্গানাইজেশন সম্বন্ধে জানতে চান তো খুবই ভালো অর্গানাইজেশন, কারণ আপনি যেখানে ব্যাংক অ্যাসুরেন্স চ্যানেলটা আছে ওটাও টিজিবি, যেটা সরকারি ব্যাংক, আর কানাড়া এইচএসবিসিতে যে শেয়ার হোল্ডার আছে কানাড়া ব্যাংক, ওটাও একটা গভর্নমেন্ট অর্গানাইজেশন। আর এই অর্গানাইজেশন কিন্তু পরপর তিনবার গ্রেট প্লেস টু ওয়ার্ক সার্টিফিকেশনও পেয়েছে, মানে এটা কাজ করার জন্য খুব ভালো জায়গা বলে সার্টিফিকেশন পেয়েছে এই 3 বছর কন্টিনিউয়াসলি। তো কাজ করতে আশা করি ভালোই হবে। আর এত বড় অর্গানাইজেশনে যদি আপনার এটা একটা অপরচুনিটি দারুণ। তো সময় নষ্ট না করে তাড়াতাড়ি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে তাড়াতাড়ি অ্যাপ্লাই করে নিন, কারণ আরও বাকিরা যদি অ্যাপ্লাই করে শর্ট লিস্টেড হয়ে যায় তাহলে কিন্তু আপনার অনেক লেট হয়ে যাবে। তো যদি জব নোটিফিকেশানটা আপনার কাজের মনে হয় আর আমাদের দেওয়া ইনফরমেশান আপনার ভালো লাগে, তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে আপনার সব বন্ধুদের সাথেও শেয়ার করে দিন, যাতে তারাও জব নোটিফিকেশানটা দেখতে পারে। আর একটা রিকোয়েস্ট থাকবে, যদি এমন ধরনের জব নোটিফিকেশান আপনি কন্টিনিউয়াসলি পেতে চান তাহলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। Thanks for watching.